মা তো মাই, মার মতো তো আর দুনিয়াতে কেউ হবে না, তাই না? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আমার মা আমার জন্য দেখুন চালের গুঁড়া রেখেছে। এই চালের গুঁড়া হচ্ছে আমার বাবার মায়ের, মানে আমার বাবার জমির যে চালগুলো আসে ওই চালের গুঁড়াই মা বাড়ি থেকে নিয়ে এসেছে আমার জন্য। আর দেখুন কতগুলা পলিথিন দিয়ে মুড়িয়ে মুড়িয়ে বেঁধেছে যাতে এখানে বাতাস ঢুকতে না পারে, কোনো রকমের কোনো নষ্ট না হয়। এই যে সবগুলা চালের গুঁড়া আমি এভাবে করে নিয়েছি। কোরবানিতে যে চালের রুটি খায় না, ওই জন্য প্রতি বছর আমার জন্য এভাবে চালের গুঁড়া পাঠাবে অথবা চালের পিঠা বানিয়ে পাঠাবে মা। এরপরে এনেছি যে আম, সবার জন্য আম নিয়ে এসেছে। যেটা বলছিলাম আর কি, আসলে আমরা সন্তানরা একজন মা কিংবা একজন বাবাকে অতটা খুশি করতে পারি না যতটা খুশি তারা আমাদেরকে করতে পারে। এই যে পরিবারের সবার জন্য প্রয়োজনীয় জিনিস খাওয়ার কিংবা খুশি করার জন্য সবার, সবাই যাতে খুশি হয় ওভাবে করে জিনিস নিয়ে আসে। এই যে এই যে রোল, ক্রিম রোলগুলো এনেছে আমার ছোট মেয়ের জন্য, আমার ফারিস্তা, সে সকালে নাস্তা যেহেতু এগুলো দিয়ে খায় তাকে দিয়ে দিলাম এটা। আর এদিকে হেল্পিং হ্যান্ড, সে বাইরে বের হলেই তাকে একজন এভাবে পাহারা দিতে হয়। সে এত মানে এই যে এখানকার কাজের লোক টোক দেখলে, যে পুরুষ লোক দেখলে দারোয়ান কিংবা ওদের সাথে ইশারা ইঙ্গিত করে ফেলে, যার কারণে সবসময় আসলে পাহারা দিতে হয়। এদিকে আমি ব্যালকনিতে দাঁড়িয়ে একটু পাহারা দিচ্ছিলাম আর দেখলাম যে বিল্ডিংগুলো আজকে অনেক দিন পর চোখে পড়লো। আসলে আমি যেহেতু মানুষগুলো দেখা যায় কাজের লোকগুলা, যার কারণে আমি আমার বারান্দায় দেখা যায় যে পর্দা দিয়ে রেখেছি, আসলে দেখাও যায় না এই বাড়িগুলা, যে এগুলো আমরা আসার পরেই এই বাড়িগুলা হয়েছিল আর কি। ভীষণ প্যারা পেয়েছি আমরা। এদিকে আমার হাজব্যান্ডও চলে যাচ্ছে আমার মেয়েকে নিয়ে ইউনিভার্সিটিতে। এইটা ছিল গতকালকের আসলে সবগুলা ভিডিওই। আসার সময় আবার কিছু প্রয়োজনীয় বাজার সাজার নিয়ে এসেছে যে এখানে হচ্ছে লিচু। লিচু তো আসলে মজার একটা খাবার, সবারই পছন্দের। আর হচ্ছে পেঁয়াজ এনেছে। এদিকে আমি যে হলুদ গুঁড়া করতে দিয়েছিলাম সেটাও গুঁড়া করে এনেছে, ময়দা, আটা। আর হচ্ছে যে নুডলস, আমার রেগুলার খাবার কলা, আর হচ্ছে যে শুকনা মরিচ ভর্তার জন্য। এটা আসলে ভর্তাতে প্রয়োজন হয়, বিশেষ করে ভর্তা টাইপের জিনিসগুলোতে শুকনো মরিচ খুব বেশি দরকার হয়। লিচুগুলোও মিষ্টি ছিল আসলে। আর এই যে সব কিছু বের করলাম আর কি। আর নুডলসটাও বাচ্চারা দেখা যায় যে সবসময় খেতে চায় আর কি, বাচ্চাদের নুডলস সবাই পছন্দ করে কম বেশি। এগুলো আমি বাসায় শুকিয়ে যে হলুদগুলো দিয়েছিলাম, হলুদগুলো গুঁড়া করে এনেছি আর কি। মনে হচ্ছে একটু কোনো একটা মিক্স হয়েছে, মরিচের গুঁড়া হবে, আমার লালচে লাগতেছে আসলে। কালারটা সুন্দর না হলে দেখা যায় যে তরকারির কালার সুন্দর হয় না।
যাই হোক, এই হলো বাজার সাজার আর কি। আসলে সারাদিনই কিছু না কিছু টুকটাক বাজার করা হয়, দেখা যায় যে যতবার বের হয় ততবারই কিছু না কিছু আনতে হয়। সংসারের প্রয়োজনীয়তার শেষ নেই আসলে, এভাবেই আর কি জীবন চলতেছে। এই যে আবার বের হচ্ছে আমার মেয়েকে নিয়ে। এখন আবার হচ্ছে আসার সময় তা আবার কিছু টুকটাক নিয়ে আসবে সে বলে দিয়েছি। যেহেতু আমি ভর্তা বানাবো, বলেছিলাম ধনিয়া পাতা আনতে। ধনিয়া পাতা তো অনেক বেশি দাম বেড়ে গিয়েছে এখন। অল্প একটু ধনিয়া পাতা এখানে ত্রিশ টাকা। আর এদিকে যে লিলি সোপ, এটা কিন্তু খুবই মানে সুগন্ধ, পুরা ওয়াশরুম দেখা যায় যে একদম সুগন্ধে মৌ মৌ করে, যার কারণে একবার বলেছিলাম, আমার হাজব্যান্ড আবার নিয়ে এসেছে লিলি সোপটা। আর ছোটো ছোটো মিনি সোপগুলো হচ্ছে হাত ধোয়ার জন্য বিভিন্ন বেসিনে দেখা যায় যে প্রয়োজন হয়, কিচেন রুমে, হেল্পিং হ্যান্ডের ওয়াশরুমে। আর এদিকে যে রুই মাছের ডিম রান্না করেছিলাম, এটা আসলে আমার খুবই পছন্দ, সবাই পছন্দ করে মাছের ডিমটা। গতকালকে আবার হচ্ছে যে কাঁঠাল বিচি ভর্তা পাটায় পিষে সেটাও করেছিলাম, অনেক মজা হয়েছে। আচ্ছা, আজকে অনেক আপনাদের সাথে গল্প করলাম। আমার ভিডিও যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন। এই যে গতকালের খাবার আর কি এটা ছিল মাছের ডিম আর হচ্ছে কাঁঠাল বিচির ভর্তা, দুইটা খাবারই ভীষণ মজার, পছন্দের সবার। আর আজকে আমি দুপুরের জন্য করেছিলাম মাছের কোরমা, এটাও তো আমার মাছ বাচ্চারা অনেক পছন্দ করে, বড় দুই মেয়ে বিশেষ করে, আর আমাদের খুব ভালো লাগে, এটাও করেছি আজকে। আজ এতটুকু, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।